হরিবল হরে কৃষ্ণ আজকে একাদশীর কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সামনে রবিবার একাদশী হ্যাঁ সামনে রবিবারই একাদশী আর পারণ হবে পরের দিন সকাল থেকে নটা বাইশের মধ্যে করে নেবেন প্রত্যেকেই করে নেবেন একাদশী করলে পাপ ক্ষয় হয় তাই প্রত্যেকেই একাদশী করবেন সামনে রবিবারই একাদশী তাই আমি আপনাদের সামনে এটা আমি বলছি যে একাদশীটা আপনারা প্রত্যেকেই করে নেবেন একাদশীর নাম হচ্ছে সামনে যে একাদশী আসছে রবিবার সে একাদশীর নাম মোহিনী একাদশী পারণ করে নেবেন সকাল থেকে নটা বাইশের মধ্যেই করে নেবেন যে কোনো সময় করে নেবেন মানে একাদশী করলে তার পরের দিন পারণ করতে হয় মানে যে জিনিসগুলো আমরা একাদশীর সময় গ্রহণ করি একাদশীতে যেগুলো আমরা গ্রহণ করি না তার মধ্যে ওই সরিষা কিংবা সরিষার তৈরি জিনিস বাদ দিয়ে সরিষা তেল মানে এই সব জিনিস বাদ দিয়ে অন্য যেগুলো আমরা একাদশীতে গ্রহণ করি না সেইগুলোর মধ্যে যে কোনো একটাকে নিয়ে আমরা যদি ভগবানকে অর্পণ করি তাহলে সেটা প্রসাদ হয় মহাপ্রসাদ সেইটা যদি আমরা পাই ওই সময়ের মধ্যে সকাল থেকে নটা বাইশের মধ্যে তবে ওটা হলো পারণ করা হয়ে গেল তাহলে একাদশীর ফলটা আমরা সম্পূর্ণভাবে পেয়ে যাব যদি আমরা করি তাই আমরা যেটা বলছিলাম যে সামনে যে রবিবার আসছে পাঁচই জ্যৈষ্ঠ মানে বাংলা তারিখ পাঁচ তারিখ আর সেটা চোদ্দোশো সাল মানে এই সাল আর ইংরেজি উনিশ তারিখ মে মাসের উনিশ মে মানে এই মাসেরই উনিশ তারিখ আজকে সতেরো তারিখ উনিশ তারিখে তাহলে দু এই যে তারিখটা তারিখগুলো বলে দিলাম এই তারিখগুলো মানে সামনে রবিবার একাদশী মোহিনী একাদশী আপনারা প্রত্যেকেই করবেন তাই এই একাদশীর যে মাহাত্ম আছে মোহিনী একাদশীর যে মাহাত্ম সেই মাহাত্মটা আলোচনা করছি তাহলে কি হবে জানেন মাহাত্ম আলোচনা করলে একাদশী সম্পর্কে সম্পূর্ণ ধ্যান ধারণাটা ঠিকভাবে হবে তাই কর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে পুরাণে এটা বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশী কি নাম সে একাদশীর নাম কি? এবং এর ফলি বা কি এবং কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন কে বলছেন মহারাজ যুধিষ্ঠির মানে মহারাজ যুধিষ্ঠির বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছো যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশিষ্ট্যদেব বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় এখন বৈশাখ মাস না থাকলেও এটা বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী চান্দ্রপঞ্জিকা অনুসারে তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা শ্রবণ তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরেই ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দুতিমান মেধাবী সুকৃতি ও বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট বুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী বিশ্বাস তো লম্পট ও দুধক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্টু স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাবে মানে তার অর্থের অভাব দেখা দিল ধনহীন দেখে সে বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়ল ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্ট ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেভাবে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হল কোন পুণ্য ফলে সহসা একদিন সে কৈন্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল বৈশাখ মাসে ঋষিবর স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল ঘটনাস্থলে ঘটনাক্রমে ঋষির বস্ত্র থেকে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার বুদ্ধির উদয় হল ঋষির সামনে সে গীতাঞ্জলি ফুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন রিসিভর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে চন্দ্রপঞ্জিকা অনুসারে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হতে ক্ষয় হয়ে যায় মহামণি বশিষ্ঠ বললেন ঐণ্ড্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকে মহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় এই হল মোহিনী একাদশীর মাহাত্ম তাই আজকে আপনারা প্রত্যেকেই এই শ্রবণ করলেন আপনাদের কর্মটাই হচ্ছে শুভ কর্ম করা তাই আপনারা প্রত্যেকেই সামনে যে রবিবার আসছে পাঁচই জ্যৈষ্ঠ মোহিনী একাদশী করবেন এবং তার পরের দিন পারণ করবেন সকাল থেকে নটা বাইশের মধ্যেই পালন করবেন হৰিবল হৰে কৃষ্ণ হৰিবল হৰে কৃষ্ণ